বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে মানে সম্প্রদায়ের উপরে হামলার ঘটনা গত কয়েক দশকেই আমরা আসলে বেশ কয়েকবার শুনেছি। গত সরকারের সময়ও বেশ কয়েকবার এ ধরনের হামলার কথা শোনা গেছে এবং সর্বশেষ শেখ হাসিনা সরকারের পতনের সময়ও এ ধরনের হামলা ঘটেছে বলে জানিয়েছে জাতীয় হিন্দু মহাজোট এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামের দুটি সংগঠন। এবং সংখ্যালঘু নির্যাতন বন্ধের দাবিতে আমরা রাজপথে নানা রকম শান্তিপূর্ণ কর্মসূচিও দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে, গত কয়েক সপ্তাহ ধরে। তো এই যে সংখ্যালঘুদের উপরে হামলার ঘটনা ঘটছে, এইটা বন্ধের আসলে স্থায়ী সমাধান কি হতে পারে, আপনার কাছে কি মনে হয়?
এটা বাংলাদেশের একক সমস্যা না, একক বাংলাদেশের সমস্যা, সব দেশে সংখ্যালঘু নিয়ে সমস্যা হয়। পৃথিবীর বিভিন্ন আমেরিকাতেও সংখ্যালঘু নিয়ে সমস্যা আছে। কাজে একটা তো ওইটা ওয়ার্ল্ড ওয়াইড যেটা, এটার বাইরে যখন যায় তখন মানুষ উৎকণ্ঠিত হয়ে যায় কি হচ্ছে। বাংলাদেশে যেটা বলা হচ্ছে সেটা হলো ওর বাইরের বিষয়টা, যেটা বরাবর সবার জায়গায় সব সময় হচ্ছে সেটা না। তো আমরা বলছি যে এরকম যদি হয় তো সেটা আমাদের দায়িত্ব না হওয়াটা সরকারের দায়িত্ব। সরকার তো বলছে সব মানব কনস্টিটিউশনে সংবিধানের যত রাইট দেওয়া হয়েছে এটা সবার প্রাপ্য। কাজেই আমরা তো হিন্দুর প্রাপ্য, মুসলমানের প্রাপ্য কি বৌদ্ধের প্রাপ্য এরকম করে ভাগ করে করে কনস্টিটিউশনে দিই না। কাজে সরকারের দায়িত্ব হলো যে এই অধিকারগুলো প্রতিষ্ঠিত করা। এই অধিকার প্রতিষ্ঠিত করলেই আর ধর্মীয় বিভাজনের প্রশ্ন উঠবে না আর। কিন্তু ইতিমধ্যে এগুলো যতদিন প্রতিষ্ঠিত না হচ্ছে, যদি বিশেষ বিশেষ কারণে এরকম হয়ে থাকে, এটা আমাদেরকে সে দায়িত্ব নিতে হবে। তবে আমরা বলবো যে যেই পরিমাণ প্রচার হচ্ছে সেই পরিমাণ দৃষ্টিতে আমাদের দৃষ্টিতে আসছে না। আমরা বারে বারে খোঁজখবর নিচ্ছি, কিন্তু মনে হচ্ছে না যে অত বড় কিছু হয়েছে। অনেকে এটা রাজনৈতিক কারণে ব্যবহার করছে, এটা একটা দোষ ধরার জন্য যে এটা খুব সেন্সিটিভ একটা বিষয়, এটা বললে সবাই আটকে ওঠে, তাই তো এটা অন্তর্বর্তীকালীন সরকারের বোধহয় একটা বিশেষ অপরাধ যেটা তাদের হয়ে যাচ্ছে। তা আমরা মনে করি না যে সেরকম কোনো বিষয় হচ্ছে। এটা আমরা যেটুকু আছে সেটুকু যাতে আরও কমে যায়, এটা না হয় শূন্যের কোঠায় পৌঁছে, সেটা বরাবরই আমরা চেষ্টা করে যাব।
আরেকটি বিষয় হচ্ছে ভারত বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবেশী এবং দুটো দেশ নানাভাবে একে অপরের উপর নির্ভরশীল, কিন্তু কোট আনকোট ভারতের শক্তিশালী মিত্র হিসেবে পরিচিত শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দুই দেশের মধ্যকার সম্পর্কে কিছুটা টানা পড়েন দেখছেন বিশেষজ্ঞরা। প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে আপনি কোন বিষয়গুলোকে প্রাধান্য দিচ্ছেন?
ভারত আমাদের প্রতিবেশী এবং আমাদের একমাত্র প্রতিবেশী বলা যায়, কারণ চারদিক থেকে ভারত আমাদের আছে।
কাজেই তার সঙ্গে আমাদের সবচেয়ে ভালো সম্পর্ক যা সম্ভব তা হওয়ার উচিত এবং হবে। এটা ছাড়া আমাদের তাদেরও গত্যন্তর নেই, আমাদেরও গত্যন্তর নেই। কারণ কেউ কারো প্রতি বিরূপ হয়ে যদি আমরা সম্পর্ক করে তুলি, এটা কারোর জন্য ভালো না। কাজে আমাদের সর্বাত্মক চেষ্টা হবে যে সবচেয়ে সুসম্পর্ক বজায় রাখা, একেবারে বন্ধুত্বের শীর্ষ পর্যায়ে নিয়ে যাওয়া, এটাই আমাদের উদ্যোগ। যে সমস্ত বিষয়ে আমাদের মতবিরোধ আছে, থাকে, প্রতিবেশীর সঙ্গে একটা মতবিরোধ হবে, এটা দেশের ভেতরেও মতবিরোধ থাকে, এক দেশের এক অংশের সঙ্গে এক অংশ, ভারতের বাংলাদেশের চাইতে ভারতে এটা অনেক বেশি, বিশেষ করে পানিকে কেন্দ্র করে একটা বড় সমস্যা ভারতে আছে। কাজে আমাদের সঙ্গে ভারতের যে সমস্যা তার চাইতে খারাপ সমস্যা ভারতের অভ্যন্তরীণ সমস্যা আছে। কাজে পানি সমস্যা একটা আছে, কাজে সেটাকে কীভাবে বন্টন হবে, তো সেটা আমরা বারে বারে যেটা উল্লেখ করছি যে এটা তো আন্তর্জাতিক কতগুলো আইন আছে, কাজে আমাদেরকে নতুন করে আবিষ্কার করার কিছু নেই। আমরা যদি উভয়পক্ষ আন্তর্জাতিক আইন মেনে ফেলি তাহলে এটা সমাধান হয়ে যাবে। কেউ কারো আমাদের ইচ্ছা থাকলেও এর চেয়ে বেশি পাবো না, তাদের ইচ্ছা না থাকলেও তাদেরকে এটা আন্তর্জাতিক আইনের মধ্যে আসতে হবে। কাজে ওইটুকু আমরা করব। আর যেগুলো বিরোধ বিসম্বাদ মাঝে মাঝে হয় সেগুলো যে কোনো প্রতিবেশীর সঙ্গে হয়, সেটা আপোষে আলাপ করে ফেলা। তাই এর মানে নয় যে আমাদের বন্ধুত্বে ফাটল ধরেছে, চির ধরেছে, এরকম কিছু না। আমাদের বন্ধুত্ব বরাবরই শক্ত মজবুত বন্ধুত্ব থাকবে এবং সেই বন্ধুত্বকে আরও উচ্চ পর্যায়ে কীভাবে নেওয়া যায়, তো সেটার জন্য আমি এখন আশাব্দী সার্কের কথা বলছি। সার্ক আমাদের ঘনিষ্ঠ করে দিচ্ছিল একে অপরের সঙ্গে, সেটা ভারতের সঙ্গে তো বটেই, আমাদের আরও প্রতিবেশী যারা আছে তাদের সবার সঙ্গে আমাদের সম্পর্ক গড়ে তোলা একটা পরিবার, সার্ক পরিবার ছিলাম আমরা। ওই পরিবারের কাঠামোতে আমরা ফিরে যেতে পারি কিনা, যাতে করে এক শুধু ভারতের বিষয় না, আমরা এই দক্ষিণ এশিয়ার যত দেশ আছে সবাই যেন পরস্পরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে। কারণ একে অপরের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ঘাটতি হলে তখন আমরা সবাই সাফারের হব, যদিও ডাইরেক্টলি আমরা ইনভলভ না, কিন্তু সাফারার হয়ে যায়। ওইটা যেন আমাদের না হয়, আমরা শান্তিপূর্ণ জোন হিসেবে এটা আমরা করতে চাই। বিমস্টেক আছে, বিমস্টেকের মধ্যে আমরা উৎসাহ সহকারে অংশীদার হই, তার সঙ্গে সার্কটাকেও আমরা আবার পুনর্জীবিত করি। যে কারণে এটা স্থিমিত হয়ে গেছিল সেটা, সেই কারণগুলো আমরা সরিয়ে দিই যাতে করে আবার কাছে আসে। এটা ইউরোপিয়ান ইউনিয়নের মতো হবে এরকম আশা নিয়েই তো আমরা সার্ক করেছিলাম যে আমাদের যে যার পাসপোর্টই থাকুক, এটা নিয়ে ভিসা দরকার হবে না, বিনা ভিসায় ঘুরে বেড়াবো, এদিকে ওদিকে যাব, ব্যবসা বাণিজ্য যে যেখানে ইচ্ছা ব্যবসা বাণিজ্য করবে। কি চমৎকার সব আইডিয়া। এখানকার শিল্পী, এখানকার অধ্যাপক ওদিকে যাবে, এখানকার ওদিকে এরা আসবে, কাজে এটা পুরো এলাকাটা নিজস্ব এলাকার মতো মনে হবে। তো কাজে এক দেশের একটা ভালো জিনিস আমরা আরেক দেশে নিয়ে আসবো, এই জিনিসগুলো করা, এটা একটা স্বপ্ন যেটা আমাদেরকে পূরণ করতেই হবে। আজকে করি আর কালকে করি, সার্ক আজকে যদি আটকেও যায় কিন্তু আমাদেরকে এসে বাধা বিপত্তিগুলো থেকে বেরিয়ে আসতে হবে, বিমস্টেককে আরও শক্তিশালী করতে হবে, ওইদিকে আমাদের মনোযোগ দেওয়া দরকার।